হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটি রান্না, পুর ভরা চাল কুমড়োর বড়া। খেতে কিন্তু দুর্দান্ত হয়, একদম মুচমুচে। এটা এমনি খেতেও ভালো লাগে, এমন ডাল ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাতে হবে। এখানে দেখুন চাল কুমড়ো খোসাটা ছাড়িয়ে একটু মোটা মোটা করে কেটে এইভাবে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। একদিকটা জোড়া লাগানো থাকবে আর ওপর দিকটা কিন্তু এইভাবে পকেট মতন তৈরি করে নিতে হবে। এবার পুরটা রেডি করার জন্য এখানে নিয়েছি আমি সাদা কালো সর্ষে দুই চামচ, নিয়েছি এক মুঠো কাঁচা বাদাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা কাঁচা লঙ্কা, সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে মিক্সিতে বাটার সময় কিন্তু জলটা কিন্তু খুবই সামান্য দিয়ে বাটবেন, নাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, সেটা কিন্তু পুরটাও একদম ভালো হবে না। দেখুন এখানে আমি অল্প জল দিয়ে বেটে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন, তাতে করে কিন্তু আরও বেশি ভালো হবে খেতে। নারকেল কোড়াটা নেই বলে আমি আর দিলাম না আলাদা করে। এবারে দেখুন চাল কুমড়োটা কেটে রেখেছিলাম, এবার এটার মধ্যে পুরটা দিয়ে দেবো। আর পুরটা যেহেতু রেডি করা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আলাদা করে নুন হলুদ আমি মেশাচ্ছি না, যেহেতু নুন হলুদ দিয়ে বেটে নিয়েছিলাম। এবার চাল কুমড়োর মাঝখানে একটু এইভাবে ফাঁকা করে এইভাবে পুরটা কিন্তু ঠেসে ঠেসে দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা চাল কুমড়ো কিন্তু একইভাবে পুরটা দিয়ে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে করে দেখবেন, দুর্দান্ত লাগে। পুরটা দেওয়ার পর ওপর থেকে কিন্তু এইভাবে চামচ দিয়ে একটু ইয়ে করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে যাতে বেরিয়ে না আসে। দেখুন ওখানে প্রত্যেকটা চাল কুমড়ো পুর ভরা হয়ে গেছে। এবার এদিকে ব্যাটারটা তৈরি করার জন্য একটা বাটিতে নিয়েছি দুই টেবিল চামচ বেসন, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এতে করে কিন্তু মুচমুচে হবে। দিয়ে দিলাম সামান্য কালো জিরে, স্বাদ অনুযায়ী নুন, সামান্য হলুদ। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে আমি এক চামচ পোস্ত। এবার শুকনো উপকরণটা আগে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে করে খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি ঘনও না হয়। দেখুন অল্প অল্প জল দিয়ে ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এদিকে ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলে ভাজলে সবথেকে বেশি টেস্টি হবে। এবার একটা একটা করে পুরভরা চাল কুমড়ো নিয়ে ব্যাটারে ভালো করে ডুবিয়ে এইভাবে গরম তেলে ভেজে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একে একে এইভাবে চাল কুমড়োগুলো দিয়ে দিতে হবে। আর উপর থেকে দেখুন এইভাবে অল্প অল্প তেল ছিটিয়ে দিচ্ছি।
যেহেতু কম তেলে ভাজা হচ্ছে তার জন্য এইভাবে ছিটে দিলে কিন্তু এমনিতে অল্প তেলেই ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু লো টু মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে, না হলে কিন্তু ওপরটা রং কালারটা মানে লাল চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভেজেছি, দেখুন একদম মুচমুচে হয়েছে আর এটা কিন্তু ভেতর থেকে বেশ সিদ্ধও হয়েছে। এইভাবে প্রত্যেকটা চাল কুমড়ো আমি ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের এই পুরভরা চাল কুমড়োর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।